আসসালামু আলাইকুম। আশা রাখি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ভারতের আগ্রার মতো নয়, এটা বাংলাদেশ, আর এখানেই দাঁড়িয়ে আছে বাংলার নিজস্ব এক তাজমহল। সোনারগাঁয়ের নারায়ণগঞ্জে অবস্থিত এই চোখ ধাঁধানো নির্মাণ এখন পর্যন্ত পর্যটকের কাছে কৌতূহলের কেন্দ্রবিন্দু। চলুন আজ ঘুরে দেখি বাংলার তাজমহল। গুলিস্তানের স্টেডিয়ামের সামনে থেকে একটি বাসে করে আমরা রওনা হই মদনপুরের উদ্দেশ্যে। মদনপুর নেমে আমরা একটি অটো করে যাব আমরা তাজমহলের উদ্দেশ্যে।
আমরা মদনপুর থেকে রওনা হয়েছি, এখান থেকে বস্তন নামে একটা জায়গাতে যাব। সেখানে গিয়ে আবার আমরা নতুন করে গাড়ি চেঞ্জ করে তারপরে আমরা ওই জায়গাটাতে যাব তাজমহলে।
বস্তল থেকে একটি রিক্সা ভাড়া করে আমরা চলে যাই তাজমহলের উদ্দেশ্যে রওনা করি। রাস্তার চারপাশের সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। আপনারা দেখতে পারবেন যেতে যেতে অসংখ্য সুন্দর সুন্দর জায়গা। তো বলতে বলতে আমরা চলে এসেছি তাজমহলের প্রবেশদ্বারে। তো তাজমহলে 200 টাকা করে টিকিট নেওয়া হয়েছে আমাদের কাছ থেকে। একটা টিকিটে দুইটা স্থানে প্রবেশ করতে পারবেন। এই হলো প্রধান ফটক। চলুন ভিতর দিকে। বাংলার তাজমহলের নির্মাতা হচ্ছেন চলচ্চিত্র পরিচালক ও ব্যবসায়ী আহসানুল্লাহ মনি। ভারতের তাজমহলের প্রেমে পড়ে তিনি সিদ্ধান্ত নেন বাংলাদেশ ও এমন একটি স্থাপত্য গড়ে তুলবেন। 2008 সালে শুরু হয় নির্মাণ এবং কয়েক বছরের মধ্যেই তিনি দাঁড় করিয়ে ফেলেন এই অনন্য সৌন্দর্যের প্রতিরূপ। মূল তাজমহলের মতোই এখানে রয়েছে গম্বুজ, মিনার, মার্বেল ধাঁচের দেয়াল আর চতুর্দিকে পানিঘেরা প্রতিচ্ছবির আয়োজন। বাংলার তাজমহলের উচ্চতা ও ডিজাইনে ভারতীয় তাজমহলের ছাপ স্পষ্ট, তবে এটি মূল তাজমহলের চেয়ে আকারে কিছুটা ছোট।
তাজমহলে চলে এসেছি, যেটা ভালোবাসার নিদর্শন, ভালোবাসার প্রতীক। বাঙালি প্রত্যেকটা মানুষ এই তাজমহল সম্পর্কে জানে। আজকে আমি চলে এসেছি বাংলার তাজমহলে।
বাংলার তাজমহল সাধারণ মানুষের জন্য অ্যাক্সেসযোগ্য। ব্যবহার করা হয়েছে সাদা পাথর, আর্টিফিশিয়াল মার্বেল এবং থাই গ্লাস, যার কারণে দূর থেকে এটি ঠিক আগ্রার তাজমহলের মতোই মনে হয়। ভেতরে মূল কক্ষে রয়েছে একটি প্রতীকী সমাধি, যেটি সম্পূর্ণরূপে পর্যটনের উদ্দেশ্যে নির্মিত। চারপাশের মিনারগুলো মূল তাজমহলের অবকাঠামো অনুসারে গড়া।
ঘুরতে আসলেন আপনি, আপনার কাছে কিরকম মনে হইতেছে?
না, জায়গাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। আপনার অনুভূতিটা কি?
ভালো, অনেক সুন্দর লাগতেছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মূলত থাকি গাজীপুরে, এখানে আসছি।
আজকে মানে ভাইয়ের বাসায় বেড়ানোর জন্য আসছি।
বেড়ানোর জন্য আসছেন আর কি। আপনার কাছে কি জায়গাটা ঘুরে ভালো লাগছে?
আমি এখনো শেষ করতে পারিনি, মাত্র মানে ঢুকছি এখানে
ও, মাত্র ঢুকছেন, গাজীপুর থেকে আসছেন না? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
গাজীপুর থেকে।
বাংলার তাজমহল বর্তমানে এক জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। বিশেষ করে পরিবার, বন্ধুবান্ধব আর নতুন প্রজন্ম এখানে আসছে ছবি তুলতে, ভিডিও করতে আর ইতিহাস জানার আগ্রহে। এটি আমাদেরকে দেখায় চাইলেও অসম্ভব কল্পনাকেও বাস্তবে রূপ দেওয়া যায়।
আপনারা ইচ্ছা করলে এই তাজমহলে আসতে পারেন, এটা ঢাকার খুবই কাছে। ইচ্ছা করলে আপনারা এই জায়গাটাতে আসতে পারেন এবং খুবই ভালো। যদিও এটা কংক্রিটের তৈরি, তারপরে একটা নিদর্শন। আমরা যারা ভারতে না গেছি বা ভারতে যে আগ্রার তাজমহল আমরা দেখতে পারবো না, তাদের জন্য এটা আপনারা আসতে পারেন। এটা দেখলে আপনার ওই ফিলটা কিছুটা আপনি পাবেন এবং আপনার কাছে ভালো লাগবে। এবং ভালোবাসার নিদর্শন হিসাবে যে তাজমহল করা হয়েছে, এটা আপনি নিজেকে বলতে পারবেন যে না, আমি একবার হইলেও গেছি। তবে আমার কাছে ভালোই লাগছে, সব কিছু জিনিসগুলো কংক্রিটের তৈরি, তবে তাজমহলের আদলেই তৈরি। এবং বলা যায় এটা বাংলার তাজমহল যেহেতু বলা হয়েছে, আর দ্বিতীয় তাজমহল তো এখন পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়নি, এটাই বাংলার তাজমহল। অবশ্যই বাংলার তাজমহল দেখতে আসবেন, ভালো লাগবে। আমাদের যতটুকুই আছে অতটুকু নিয়েই আমরা দেখতে চাই, জানতে চাই আমাদের বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের কোথায় আছে। তবে ধন্যবাদ, উনি এত সুন্দর একটা জিনিস তৈরি করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ দিই। তো ভালো থাকবেন।